বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালবেলা বিছানা কাঁথা সব কিছু এলোমেলো, নাস্তা খেয়ে তোমাদের ভাইয়া চলে গেল। সকালবেলা বাচ্চাদের আজকে টিফিনে দিয়েছি ডিম স্যান্ডউইচ, আর ছেলেকে চিকেন ফ্রাই আর ডিম স্যান্ডউইচ দিয়েছি। ওকে দুটো বাটি দেওয়া লাগে, যেহেতু স্কুল প্লাস মাদ্রাসা। একটা টিফিন স্কুল টাইমে করে আর একটা টিফিন মাদ্রাসা টাইমে করে। তো ওদেরকে বিদায় দিয়ে আমরা নাস্তা খেয়ে তোমাদের ভাইয়াকে বিদায় দিয়ে আমি এখন ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি। তো বিছানা কাঁথা এলোমেলো ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। কিছু শুকনা কাপড় ছিল বৃষ্টি বাহিরে, সেই জন্য ঘরেই নেড়ে দিয়েছিলাম, তো সেগুলো ভাঁজ করে এখন উঠিয়ে নিব। আর কিছু ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করা হয়েছিল, সেগুলো বাহিরে নেড়ে দিলাম। তো বাসার সব কাজগুলো গুছিয়ে তারপরে চলে যাব মেয়েদের স্কুলে। মেয়েকে আনতে হবে, বড় মেয়েকে নিয়ে আসবো আর ছোট মেয়েকে নিয়ে কোচিংয়ে দিয়ে তারপরে চলে আসব। আর এই তো চলে আসলাম সংসারে টুকটাক কাজকর্ম গুছিয়ে বাচ্চাকে নিতে। তো ছোট মেয়ের ছুটি হয়ে গিয়েছে, আর ওকে কোচিংয়ে দিয়ে এসে আবার বড় মেয়ের জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে এই যে আমার বড় মেয়েরও ছুটি হয়ে গিয়েছে, তো মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আর এই তো মেয়েকে নিয়ে বাসায় এসে এখন দুপুরে রান্না বাড়া শুরু করব। তো আজকে রান্না করব পুঁটি মাছ, পালং শাক, আলু দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে আমি মিষ্টি কুমড়া ফুলগুলো বেছে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ফুল আমি এভাবে বেছে নিই। মিষ্টি কুমড়া ফুল দিয়ে ডিম দিয়ে ভাজি করব, এটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো এই যে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এক এক করে সব মশলা দিয়ে দিব। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা, যে সকল ভাইয়া আপু আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
এত সুন্দর কমেন্টস করার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আমরা আসলে কেউ কাউকেই দেখিনি, তো ভিডিও দেখেই কিন্তু একে অপরের প্রতি আমাদের ভালোবাসা বেড়ে যায়। তো এভাবে যেন ভালোবাসা সারাটা জীবন থাকে, সবাইকে যেন এভাবে ভালোবেসে যেতে পারি আমরা, সেই দোয়াই করি। তো যে যেখানে আছে সবাই সুস্থ থাকুক, এই দোয়াই করি। সুস্থ সবল আসলে সব থেকে বড় সুস্থতা হলো সব থেকে বড় নেয়ামত। যে অসুস্থ সেই বোঝে সুস্থতার মূল্য। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি যে পালং শাক ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তবে সিজনের জিনিস সিজনেই ভাল লাগে, পালং শাকটা আমার তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, এটা রান্না করেছি। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, যেহেতু আবারও বাইরে যেতে হবে। আর আজকে বাইরের ডিউটিটা আমাকেই পালন করতে হবে, কেননা তোমাদের ভাইয়া অফিসে থাকবে না, আমার ছোট ভাইয়াও থাকবে না, তো সেই জন্য এই কাজগুলো আমাকেই করতে হবে বলে অল্প সময় তাড়াহুড়া করে রান্না কমপ্লিট করছি। আর রান্না কমপ্লিট করে তারপরে আবার ছেলেকে আনতে যাব, গোসল করে ছেলেকে আনতে যাব। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো আরও কিছুক্ষণ আমি চুলায় রেখে তারপরে আমি এটা নামিয়ে নেব। তো এখন আমি এখানে যে ভাজা পুঁটি মাছ আছে সেগুলো দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ চুলায় রেখে দিব। তো পুঁটি মাছ দিয়ে পালং শাক দিয়ে আলু দিয়ে আসলে শীতকালে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, গরমকালে আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো দুপুরে খাওয়ার আর সময় পাবো কিনা জানি না, তো খুব তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। আর এখন এই চুলায় ভেজে নিব আমি মিষ্টি কুমড়ার ফুল। তো মিষ্টি কুমড়ার ফুল কিন্তু আমি ডিম দিয়ে, লবণ দিয়ে, সামান্য পরিমাণ হলুদ, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো আমি অন্য কোনো মশলা দিইনি, তাহলে কিন্তু ফুলের টেস্টটা বোঝা যাবে না। সেই জন্য আমি হালকা মশলা দিয়ে ডিম যেরকম ভাজি সেভাবে এই ফুলগুলো ভেজে নিব। তো এভাবে এক এক করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যেরকম আমরা পেঁয়াজু ভাজি সেভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তারপরে নামিয়ে নিব। আর এই ফুলটা ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই যে দেখো মশলা দিলে কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। এই তো মিষ্টি কুমড়া ফুল ভাজা আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার এটা নামিয়ে নিব। তো এটা ভাত দিয়ে খাওয়ার আগেই কিন্তু এমনি খেয়ে ফেলেছিলাম, এতটা মজা লেগেছিল, ভাত দিয়ে আর খাওয়া হয়নি। তো এই যে এক এক করে সব নামিয়ে নিব, নিয়ে বাকিটুকু ভেজে নিব। আর এখন টেবিলে খাবার দিয়ে দিলাম, ছোট মেয়ে আসবে, এসে খাবার খেয়ে রেডি হয়ে যাবে, ওকে নিয়ে আবার ইংরেজি ব্যাচে যেতে হবে। তো এখন ওকে বললাম বাবা খাবার মাখিয়ে দিই, তুমি খেয়ে নাও। তো আমার মেয়ে খেয়ে নিচ্ছে একা একাই খাবার মাখিয়ে দেওয়ার পরে। আর আমি আমার ছেলেকে আনতে চলে গেলাম।
তো ছেলে ছেলেকে আনতে যাওয়ার পথে রাস্তায় অনেক জ্যাম ছিল। আমাদের এখানে বিইউবিটিতে ছাত্ররা একটু আন্দোলন করেছে, তো সেই জ্যামে অনেকক্ষণ বসেছিলাম। তো বাবাকে নিয়ে তারপরে যাব বাসায়, বাসায় যেয়ে নামাজ কালাম পড়ে তারপর আবার মেয়েকে নিয়ে বের হয়ে পড়ব। তো এদিকে আবার ছোট মেয়েকে নিয়ে ওর ইংরেজি ব্যাচে চলে এসেছি, আর খাবার সময় পাইনি, বাসায় যে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব। তো এই যে বাহিরের পরিবেশ, আর পাশ দিয়ে কিন্তু রেল গাড়ি যাচ্ছে, যে মেট্রো রেল যাচ্ছে, তো সেটাও আমি বসে বসে দেখছিলাম এখান থেকে। তো বেতন দিয়ে তারপরে এসে বসলাম, মেয়ের বেতনটাও দিয়ে দিলাম, যেহেতু আজকে এসেছি তো চিন্তা করলাম বেতনটাও দিয়ে দিই। তো বেতনের ঝামেলাও সেরে নিলাম, কেননা সবসময় আমি আসি না, ভাইয়াকে দিয়ে পাঠাই। তো এখানে এই যে বসে রয়েছি, ওদিকে বা মহিলারা যে এত গল্প করতে পারে যে মাথায় গরম হয়ে যাচ্ছিল আমার, সেজন্য একটু নিরিবিলি বসেছিলাম। তারপরে এদিকে কিন্তু আমার মেয়েরও ছুটি হয়ে গিয়েছে, এবার মেয়েকে নিয়ে বাসায় চলে যাব। আর এই তো বাসায় এসে এখন খিচুড়ি খাচ্ছি, ভুনা খিচুড়ি। এসে দেখলাম সাততলার আপু খাবার পাঠিয়েছে ভুনা খিচুড়ি, আর সে ভুনা খিচুড়িটাই খাচ্ছিলাম। অনেক টেস্টি হয়েছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে। আর এভাবে মরিচ, পেঁয়াজ, লেবুর রস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। শুধু শসাটাই নেইনি, ওটা হলে আরও মজা হতো। তো এই যে সন্ধ্যার নাস্তা চলে এসেছে, বাচ্চাদের পছন্দের খাবার। তো তোমাদের ভাইয়া এনেছে এখানে সিক্স সিজন থেকে চাইনিজ এনেছে। তো কি এনেছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের বাসার পাশে যে চাইনিজটা আছে, আমরা সবসময় এখান থেকে এনে সব খাবার খাই, অনেক ভালো লাগে খাবারগুলো। তো এখানে এই যে এনেছে চাউমিন এনেছে, আর এই চাউমিনটা অনেক টেস্টি। আর এনেছে থাই স্যুপ, তো বাচ্চারা থাই স্যুপ খেতেও খুব পছন্দ করে। তা এটা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা আমরা কমপ্লিট করে নিব। মাশাআল্লাহ দুটো খাবারই কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আর এই যে আমরা পাঁচজন একসাথে বসে খাবো। তো ছেলে এখনও উঠিনি ঘুম থেকে, উঠলে ওকেও দিয়ে দিব। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।